আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আজ 20শে মার্চ 2017, আমাদের প্রিয় ক্রিকেটার tamim iqbal ভাইয়ের জন্মদিন। ওনাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা আমাদের চ্যানেলের পক্ষ থেকে। শুভ জন্মদিন tamim iqbal. এই শিরোনামে দেখে নেওয়া যাক কী আছে। এবারের জন্মদিন একটু ভিন্ন মাত্রার হবে তার জন্য। দেশের বাইরে শততম জয়ের রেকর্ডের রেশ জন্মদিনের আনন্দকে আরও কয়েকগুণ বাড়িয়ে দেবে। সেঞ্চুরি না পাওয়ার আক্ষেপ থাকলেও শততম ম্যাচ জয়ের খুশিতে তা ভুলে যাওয়া স্বাভাবিক। শ্রীলঙ্কার দ্বিতীয় ইনিংসে bangladesh এর দেওয়া 129 রানের লিডে ব্যাট করতে নেমে সব উইকেট হারিয়ে 319 রান সংগ্রহ করে। ফলে bangladesh এর সামনে জয়ের লক্ষ্য দাঁড়ায় 191 রান। শেষ দিনে ইনিংসের শুরুতেই বিদায় নেন সৌম্য সরকার। এদিকে দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলেছিলেন তামিম ও সাব্বির। তামিম নিজের টেস্ট ক্যারিয়ারের 22তম হাফ সেঞ্চুরি তুলে নেন। খুব ভালোভাবেই খেলেন এই দুই ব্যাটসম্যান। তাদের উপর ভর করেই জয়ের স্বপ্ন দেখছিল bangladesh. তবে সেঞ্চুরি থেকে 18 রান দূরে থাকতেই প্যাভিলিয়নের পথ ধরেন তামিম। তিনি 7টি চার ও একটি ছয়ের মারে 82 রান করে প্যাভিলিয়নে ফিরেছেন। tamim iqbal খান 1989 সালের 20শে মার্চ চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। মারকুটে ওপেনার tamim iqbal ছেলেবেলায় ছিলেন খুব চঞ্চল, তবে মনটা ভীষণ উদার। পকেটে 10 টাকা থাকলে 9 টাকাই বন্ধুবান্ধবদের খাইয়ে দিতেন। খেলার প্রতি টানটা শুরু পরিবার থেকেই। যে কোনো উৎসব যেমন ঈদ বা কারো বিয়ে উপলক্ষে বাবা, চাচা, ভাই, বন্ধুরা দুই ভাগ হয়ে ক্রিকেট খেলতেন। সেই ম্যাচেও হতো অনেক আয়োজন করে। তামিম ও তার ভাই নাফিস ইকবালের ক্রিকেটার হয়ে ওঠার পেছনে নাকি এই ম্যাচেরও রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। আসুন এক নজরে দেখে নেওয়া যাক তার ক্যারিয়ারের সেরা কিছু প্রাপ্তি। তিনি একদিনের আন্তর্জাতিকে 4000 রান সংগ্রহকারী দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার। মুশফিকুর রহিমের পর tamim iqbal bangladesh এর দ্বিতীয় ক্রিকেটার হিসেবে টেস্টে দ্বিশতক রান করেছেন। এছাড়াও bangladesh এর টেস্ট ক্রিকেটের ইতিহাসে এক ইনিংসে দ্বিতীয় সর্বাধিক 206 রানের অধিকারী তিনি। তাছাড়াও 2016 টি-20 বিশ্বকাপে ওমানের বিপক্ষে প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে টি-20তে শতক রান করেছেন এবং প্রথম বাংলাদেশি হিসেবে টি-20 ইন্টারন্যাশনালে 1000 রান করেন। 2012 সালের মার্চে তামিম আইপিএলের পুনে ওয়ারিয়র্স ক্রিকেটার দলে যোগ দেন। প্রথম একদিনের আন্তর্জাতিক শতক আসে আয়ারল্যান্ড দলের বিপক্ষে। ভারত শ্রীলঙ্কা নিয়ে ঢাকায় অনুষ্ঠিত ত্রিদেশীয় সিরিজের আগে bangladesh cricket দলের প্রশিক্ষক জেমি সিন্ডস তার সম্পর্কে বলেছেন, তামিম ইকবালের আন্তর্জাতিক মানের উদ্বোধনী ব্যাটসম্যান হবার যোগ্যতা আছে। 25শে জানুয়ারি তামিম জুনায়েদ সিদ্দিকীকে সঙ্গী করে ভারতের বিপক্ষে 151 রানের রেকর্ড জুটি গড়েন। 13ই মার্চ 2010 ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে 86 রানের একটি অনবদ্য ইনিংস খেলেন তামিম। 1000 রানের মাইল ফলকে স্পর্শ করেন। শুধুমাত্র সচিন তেন্ডুলকার এবং মোহাম্মদ আশরাফুল তার চেয়েও কম বয়সে এ মাইল ফলক স্পর্শ করতে পেরেছিলেন।
এই টেস্টের দ্বিতীয় ইনিংসে ও পরের টেস্টের প্রথম ইনিংসে তামিম পরপর দুটো সেঞ্চুরি করেন, 103 ও 108। 2012 সালে এশিয়া কাপে tamim iqbal 4টি ম্যাচে হাফ সেঞ্চুরি করেন এবং bangladesh দ্বিতীয়বারের মতো কোনো ত্রিদেশীয় ক্রিকেট সিরিজের ফাইনালে উঠে। 2011 সালে Tamim Wisden Cricketers Almanack magazine কর্তৃক বছরের সেরা 5 ক্রিকেটারের একজন হিসেবে নির্বাচিত হন। গ্লেন সোয়ান ও বীরেন্দ্র সেহবাগকে পেছনে ফেলে তামিম এ খেতাব জিতে নেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।